বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। রাধে রাধে, জয় নিতাই। আমার রাধেমোহন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ ব্লগে তোমাদের দর্শন করাবো কার্তিক মাসে আমাদের গোবিন্দের গৃহে আমাদের গুরুদেবের আগমন এবং গুরুদেবের শ্রীমুখ থেকে আমরা ভগবানের কথা শ্রবণ করলাম। আর আমাদের যে অন্নকূট উৎসব কিভাবে পালন করলাম, গোবিন্দের নাম কিভাবে হলো, রাধা দামোদর, সমস্তটা আমরা শ্রবণ করেছি। আর সমস্তটা তো তোমাদের শ্রবণ করানো যাবে না, কারণ সময় খুবই কম। ছোট্ট ক্লিপের মাধ্যমে অল্প কিছু ভিডিও করতে পেরেছি, কারণ ভগবানের কথা শুনতে শুনতে মোহিত হয়ে গিয়েছিলাম। আর সকলে মিলে যে দীপদান উৎসব পালন করেছি তার ছোট্ট কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা অবশ্যই দীপদান করো এবং অন্য কাউকে উৎসাহিত করো দীপদান করার জন্য, কারণ এই মাসটা ভগবানের খুব প্রিয় এবং দয়ার মাস। ভগবত সেবা হচ্ছে, ভগবত সেবা করার পরেই মালাটা রাম, আমাদের রাম গুরুদেবকে পরিধান করিয়ে দিচ্ছে, পরিয়ে দিচ্ছে। আর সকলে মিলে খুব আনন্দ করে উৎসব পালন করলাম। আর তোমরা কিন্তু অবশ্যই দীপ দেও এবং আমাদের যা আমাদের যে যে বলবো যে পূর্ব পূর্ব যে প্রারব্ধগুলো সমস্তটাই কেটে যাবে এবং আমরা ভক্তির পথে অনেকটা এগিয়ে যেতে পারবো। রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবনধাম।
চৈতন্যাগ্রজরূপেণ পবিত্রীকৃতভূতলং কস্তুরী তিলকং ললাটফলকে বক্ষস্থলে কৌস্তুভং নানাগ্রে নবমৌক্তিকং করতানং যশোদাবেয়লুখলাত্থবমানং পরামৃষ্টমতং ততো যত গোপা রুদান্तं মুহুর্নেত্র যুগ্মং মৃজন্तं পরাম্বুজ যুগ্মেন শতঙ্কনেত্রं মুহুশাসকম্পতিরেকং। চতুর্থ কার্তিক মাস পড়ে গেছে। গত যে একাদশীটি গেছে, যাকে পাশেই একাদশী না, এটা রমা একাদশী, এর আগে যে একাদশীটা গেছে, অর্থাৎ দুর্গাপুজোর পর মানব দেহকে সেই স্বরূপে ফিরে আসার রাস্তা কারোর ওপর নির্ভর করতে হবে। ভগবানের চরণে যদি শরণাগত হয়ে থাকবে থাকেন, তাহলে আপনাকে ঠিক দাঁড় করিয়ে রেখে দেবে, একেবারে শুইয়ে দেবে না, একেবারে আপনাকে রাস্তায় বার করে দেবে না। কেন? ভগবান মনে করে তো আমার লোক, আমাকে দেখতে হবে তো। ঠিক আছে।
কৃপা করো হে।
দধি ভাণ্ড ভঞ্জন যুগল নয়ন মার্জন।
কৃপা করো
অঞ্জনে রঞ্জিত বদন।
রাধা দামোদর কৃপা করো
যশোদা বন্ধন। ভক্তির আমায় চরণ ছাড়া করো না হে দামোদর হে।
আমায় চরণ ছাড়া করো না হে দামোদর হে।
তুমি শ্রীজীব গোসার প্রাণ ধন দামোদর হে।
তুমি শ্রী গোসাই দামোদর দামোদর হে।
গোসাই নিয়ম করে সদাই ভজে দামোদর হে।
গোসাই নিয়ম করে সদাই ভজে দামোদর হে।
যেন
রাম হরে কৃষ্ণ হরে রাম
রাধে জয় জয়
রাধে রাধে রাধে
জয় জয়।
গঙ্গাটা কি করছো? দাও তো একটু গঙ্গাটা।
না, ধরো ধরো ধরো।